পারবেন।
পিওর চামড়া 300 টাকা পিস। মাল আমাদের মাল গ্যারান্টি ভাই, কোনো নষ্ট হইব না, খারাপ হইব না, কিছু হইব না।
এটা 300।
5 টাকা পিস। হ্যাঁ, কোন তারপরে এটা আছে 8 টাকা,
সুপ্রিয় দর্শক, 5 টাকায় আপনারা একটা মানি ব্যাগ পেয়ে যাচ্ছেন।
মধ্যে এটা আছে 15 টাকা, 55 টাকা।
ভাবা যায়? পণ্য রয়েছে মাত্র 55 টাকায় আপনারা এগুলো নিতে পারবেন। অবশ্য অবশ্যই যদি ভালো মান,
করতলা এই যে আর আরো আছে, বিভিন্ন রঙের আছে। আমরা এটা দিই 500 টাকা দিলে আপনি মাল বুঝা পায়া তারপর টাকা দিবেন। মাল পছন্দ না হইলে আপনি মাল ব্যাক করে দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
220 টাকা পিস,
পিওর চামড়া মাল মাত্র 220 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো অনায়াসে 500-600 টাকা আপনার বিক্রি করতে পারবেন।
70 টাকা বহুত কোয়ালিটি আছে ভাই।
কালিয়ালা অনেক সুন্দর একটি হাই কোয়ালিটি মানের পণ্য পেয়ে যাবেন, ভাঙার কোনো অপশন নাই।
হ্যাঁ, সুন্দর সুন্দর অপশন নাই, কোনো এই ভাঙবো না, কিছু না, যেমনি যেমনি টিপ দিয়ে দিব লেগে যাবো।
মাত্র 65 টাকায়।
কিছু গ্রামে কম দামি মাল চলে বেশি, বুঝছেন? এই যান 40 টাকা সুন্দর বেচছেন, কত সুন্দর মাল।
জি জি জি, গ্রামে আপনারা অনায়াসে 15 টাকা 20 টাকা কিনে 80-90 টাকা 100 টাকা বিক্রি করতে পারবেন।
এটা আছে আপনার 15 টাকা,
কোয়ালিটি 15 টাকা পিস, পার পিস
15 টাকা পিস, শুধু 15 টাকা আছে আপনার 40 টাকা পিস। সুন্দর সুন্দর মাল।
40 টাকা পিস।
হ্যাঁ, শুনে এইসব মাল আছে 35 টাকা পিস।
বিক্রি না করতে পারে তাহলে সেক্ষেত্রে আপনাদের কি সুবিধা আছে?
হ্যাঁ ভাই, দু তিন আট বিক্রি করে সে মাল লইব, আমরা টাকা ফেরত দিন ভাই। এই মাল এক বছর পরে যদি দামে তো আমরা ফেরত নেবো, কোনো মাল খারাপ হইব কোনো কিছু।
সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটি ভিডিও দেখাতে যাচ্ছি যা দেখার পর আপনারা অনুপ্রাণিত হবেন নিজে থেকে ব্যবসা শুরু করতে। হ্যাঁ, এমন একটি ব্যবসার কথা বলবো যেখানে লাভ দ্বিগুণ তিনগুণ পর্যন্ত হতে পারে। আর সবচেয়ে বড় কথা, এই ব্যবসায় কোনো ধরনের লস নেই। আজকে আমি আপনাদের যে দোকানের সঙ্গে পরিচয় করে দেব সেটি একটি সুপরিচিত এবং জনপ্রিয় পাইকারি দোকান। এটা হচ্ছে আফরিন লেদার হাউস। এখানে আপনারা পাবেন সব ধরনের লেদার প্রোডাক্ট, যেমন ladies bag, money bag, belt, buckle সহ আর নানা ধরনের পণ্য, সবই দেশি এবং বিদেশি মানের এবং পাইকারি দামে পেয়ে যাবেন। যারা নতুন উদ্যোক্তা এবং কম পুঁজিতে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এটি এক দারুণ সুযোগ। অল্প টাকায় শুরু করে আপনি এই ব্যবসাকে বড় পরিসরে গড়ে তুলতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে চিশটিয়া সুপার মার্কেট, শেষ কর্নার, দোকান নং 18-15, সোয়ারীঘাট রোড, চকবাজার, ঢাকায়। এখন আমরা সরাসরি কথা বলবো দোকানের মালিক আজিজুর ভাইয়ের সাথে, জানবো আফরিন লেদার হাউস সম্পর্কে বিস্তারিত, কিভাবে এখান থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
আসসালামু আলাইকুম আজিজুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনাদের দোকানে তো আপনার বেল্টের সকল ধরনের আইটেম রয়েছে এবং মানি ব্যাগের সকল ধরনের পাইকারি আইটেম বিক্রি করেন, তাই তো ভাইয়া?
জি
আচ্ছা, কয়েকটা পাইকারি রেট বলে দেন বেল্ট এবং কি কি নতুন লেটেস্ট পণ্য আছে এগুলো একটু আমাদেরকে একটু, আমাদের যারা দর্শক রয়েছে, দর্শকবৃন্দ রয়েছে তাদের উদ্দেশ্যে একটু বলে দেন।
ঠিক আছে ভাই। এই যে নতুন এইসব মাল আছে 35 টাকা পিস, বেবি বাচ্চাদের বেল 35 টাকা, 35 টাকা পিস।
এগুলো মাত্র 65 টাকা করে, 35 টাকা করে। আচ্ছা ঠিক আছে,
এটি আছে আপনার 40 টাকা পিস। সুন্দর সুন্দর মাল।
40 টাকা পিস, বড় সাইজ,
হ্যাঁ 40, এই বড় সাইজ। এই গিয়ার আছে, এটি আপনার খালি 80 টাকা পিস গিয়ার, মাত্র 80 টাকা পিস, চায়না মাল।
মাত্র 80 টাকা করে,
হ্যাঁ, এটি আছে আপনার 15 টাকা,
15 টাকা পিস, পার পিস 15 টাকা।
15 টাকা পিস, শুধু 15 টাকা পিস। বাচ্চা বড়দের বহুত বিল আছে, এটি আছে 15 টাকা, হ্যাঁ, এরিয়া আছে আপনার এই যে 20 টাকা পিস, 20 টাকা পিস, 15 টাকা পিস, হ্যাঁ 20 টাকা পিস, 15 টাকা পিস, বহুত আইটেম আছে।
20 টাকা পিস, 15 টাকা পিস।
এটা এই আরও আইটেম আছে, 15 টাকা পিস, এটা 15 টাকা পিস।
এগুলো কত করে বিক্রি করতে পারবে?
এটি ভাই 40 টাকা, 50 টাকা, 24 টাকা ভাই। এখানে কত সুন্দর মাল দেখছেন, 20 টাকা পিস, সুন্দর মাল, এটা বেচে আরাম পাইব, সুন্দর বড়দের বেল দেখছেন।
দামটা কম হলেও কিন্তু কোয়ালিটি অনেক মানসম্মত।
হ্যাঁ মাল সম্বন্ধ,
আপনারা অনায়াসে 15 টাকা 20 টাকা কিনে 80-90 টাকা 100 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ আবার এই দেন আরো কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি শেষ নেই।
তাহলে কোয়ালিটি সম্পন্ন পণ্য।
বেল্টের কোয়ালিটি 100 আইটেম আছে, আপনি যত আইটেম দেবেন সব আইটেম দেন দিব, দেখছেন।
আচ্ছা, বেল্টের আপনার হাজার হাজার আইটেম রয়েছে।
হ্যাঁ
তো ভাই আর কয়েকটা বেল্ট দেখান, ভালো মানে কয়েকটা বেল্ট দেখান।
ভালো মানের বেল নিলে আপনার ভালো মানের বেল এরিয়া আছে গিয়ার 100 টাকা পিস। এই মোবাইল ওখানে এইসব মাল চলে বেশি, বুঝছেন, 100 টাকা পিস গিয়ার বেল।
জি জি, এটা চামড়ার বেল্ট, র্যাক্সিনের ভালো কোয়ালিটি।
না র্যাক্সিন, র্যাক্সিন টু র্যাক্সিন, হ্যাঁ ভালো কোয়ালিটি 100 টাকা পিস। আবার একটু নর্মালের মধ্যে নিলে এরিয়া আছে 40 টাকা পিস শুধু। এটা আপনার চাপ বেল, এখানে চাপ দিব, দেন চাপ দিব লেগে যাবো। কিছু গ্রামে আগে কম দামি মাল চলে বেশি, বুঝছেন। এই দেন 40 টাকা পিস, দেখছেন কত সুন্দর মাল, 40 টাকা।
জি জি জি, গ্রামে অনেক কম,
এটা পাটবো না করবো না, কিছু হবো না। এটা বাচ্চাদের এরিয়া আছে 80 টাকা ডজন, খালি শুধু 80 টাকা ডজন।
80 টাকা ডজন,
এই যে বাচ্চাদের এরিয়া আছে আপনার 20 টাকা পিস, এই দেন 20 টাকা পিস, হ্যাঁ ভালো কোয়ালিটি।
20 টাকা পিস, অনেক ভালো কোয়ালিটির।
এই এরিয়া আছে আপনার 25 টাকা পিস বাচ্চাদের,
25 টাকা পিস মাত্র।
25 টাকা পিস বাচ্চাদের মাত্র। এই এরিয়া আছে 35 টাকা পিস লেস্কু চামড়া,
চামড়ার এগুলো এটা কত করে পিস পড়বে?
লেস্কু হ্যাঁ চামড়া বেল বাচ্চাদের, এটা 35 টাকা পিস, খালি শুধু 35, 35।
চামড়া বেল্ট মাত্র 35 টাকা।
আবার এর মধ্যে একটু বালা নিলে ভাই পড়বো 50 টাকা পিস। এই যে বালা পিওর চামড়া, কোনো ঝামেলা নেই, 50 টাকা পিস পাবো।
এটা পিওর চামড়া 50 টাকা পিস।
হ্যাঁ আবার আপনি দেন কত সুন্দর মাল 65 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে আইফোন, এই কালার দেন কত সুন্দর, 65 টাকা পিস খালি, খালি শুধু 65 টাকা পিস।
ও আইফোন 65 টাকা পিস।
বকলেসে মানবালা সব বালা দেন, নিচে আস্তর দেওয়া,
অনেক সুন্দর কোয়ালিটি, আপনার নিচে আস্তর দেওয়া, এগুলো আপনার ভাঙার কোনো অপশন নাই।
নিচে আস্তর অপশন নাই কোনো, এই ভাঙবো না কিছু না, যেমনি যেমনি টিপ দেওয়া দেখা লিব।
মাত্র 65 টাকা পিস।
65 টাকা পিস।
আপনারা দোকান অনায়াসে 150-200 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ আবার এরিয়া আছে আপনার শুধু 50 টাকা পিস, অ্যাপেক্সের মাল শুধু 50 টাকায় দেন, কত সুন্দর টাকা।
অ্যাপেক্সের মাল, সুন্দর মাল এবং হাই কোয়ালিটি সম্পন্ন।
এই যে অ্যাপেক্স সিল মারা আছে, অ্যাপেক্স সিল মারা আছে, কোনো চিন্তা নেই। আপনার যত কোয়ালিটি আছে সব কোয়ালিটি মাল আছে। আরো চামড়া বেল আছে আপনার, এই যে চামড়া এরিয়া আছে আপনার শুধু 60 টাকা পিস, পিওর চামড়া বড়দের, বড়দের।
চামড়ার এগুলো 60 টাকা পিস মাত্র।
এই এরিয়া আছে 70 টাকা পিস, দেখেন কত সুন্দর মাল, এক পাট চামড়া, কোনো ভেজাল নেই ভাই, 70 টাকা পিস।
কালিয়ালা অনেক সুন্দর একটি হাই কোয়ালিটি মানের পণ্য পেয়ে যাবেন।
হ্যাঁ মানে সুন্দর সুন্দর মাল আছে। আর যদি মনে করেন আপনার এটা আছে 80 টাকা পিস, এই দেখেন 80 টাকা পিস বল, মনে করেন সুন্দর এটি 120 30 বেচা কোনো ব্যাপার না, খুচরা আরো বেশি বেচবো, পাইকারি মনে করেন 100 টাকা বেচা পারবো। দেখেন, দেখছেন কত সুন্দর মাল, গেলেন দেন কোনো কোনো কিছু হইব না,
কালারটা অনেক সুন্দর, গর্জিয়াস এবং চামড়ার কোয়ালিটি আমার দেখতেও অনেক সুন্দর। এটা আপনারা 65 টাকা কিনে 150-200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
বেচতে পারবেন। হ্যাঁ, তবে আরো মাল আছে, মালের শেষ নেই ভাই, বহুত কোয়ালিটি আছে, বুঝছেন, বহুত কোয়ালিটি আছে। এই দেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মালের কোনো অভাব নেই। এখানে হিউজ পরিমাণ স্টকে মাল রয়েছে,
হ্যাঁ ঘুরানে মাল আছে,
গোডাউনে মাল রয়েছে। আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আসতে চাইলে আপনার আফরিন লেদার হাউস, এখানে স্ক্রিনে দেওয়া আপনার ভিজিটিং কার্ড দেওয়া আছে, সরাসরি এটা দেখে চলে আসতে পারেন।
এই যে দামি মাল আছে আপনি 120 টাকা পিস এই বক্সের মধ্যে, বুঝছেন, 120 টাকা পিস।
বক্সের মধ্যে দামি মাল রয়েছে 120 টাকা। এগুলো আপনার হাই কোয়ালিটি মাল, গুণগত মান সম্পন্ন।
হ্যাঁ
এগুলো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ 120 টাকা। তারপর আপনি একটু দামি মধ্যে আছে এই যে আপনার 220 টাকা পিস, সুন্দর সুন্দর মাল, চামড়া, পিওর চামড়া, এই চামড়া স্যাম্পল করা আছে, 220 টাকা পিস।
পিওর চামড়া মাল মাত্র 220 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো অনায়াসে 500-600 টাকা আপনার বিক্রি করতে পারবেন।
বহুত কোয়ালিটি আছে ভাইয়া, বুঝছেন, বহুত কোয়ালিটি আছে, আরো কোয়ালিটি আছে, কম দামি আছে, বেশি দামি আছে। আপনার মানি ব্যাগ নিলে আপনার ইয়ে,
আচ্ছা, কয়েকটা মানি ব্যাগ দেখান ভাই। মানি ব্যাগ তো আছে আপনাদের ভালো মানে ভালো কোয়ালিটি অনেক মানি ব্যাগ রয়েছে,
হ্যাঁ ভালো কোয়ালিটি মানি ব্যাগ নিলে যে 220 টাকা পিস, পিওর চামড়া, এই দেখেন 220 টাকা পিস চামড়া, 20 টাকা।
মাত্র 220 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আপনারা যদি বিক্রি করতে চান খুচরা 300 থেকে 400 টাকা আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আবার এটা আছে অল আউট চামড়া, পিওর চামড়া, 300 টাকা পিস।
এটা 300 টাকা, অনেক বড় সাইজ। এখানে আপনারা মোবাইল, আপনাদের টাকার যাবতীয় সকল ধরনের তথ্য এখানে রাখতে পারবেন।
আবার এটা নিতে পারেন আপনার 55 টাকা পিস, এটা চেন লাগাই না, চেন সব
র্যাক্সিনের মধ্যে একটা পণ্য রয়েছে মাত্র 55 টাকায় আপনারা এগুলো নিতে পারবেন।
55 টাকা,
অবশ্যই অবশ্যই যদি ভালো মানে ভালো কোয়ালিটি পণ্য নিতে চান তাহলে চলে আসবেন।
55 টাকা। আবার এটা আছে 35 টাকা পিস, 35 টাকা পিস, এমনি দেন 35 টাকা পিস, এটা 35 টাকা পিস, হ্যাঁ অল আউট, হ্যাঁ 35 টাকা পিস।
এটা 35 টাকা পিস পড়বে মাত্র,
আবার কম দামি নিলে এই যে আপনি এটা আছে 8 টাকা, এই যে 5 টাকা, 5 টাকা পিস,
5 টাকা পিস মাত্র।
মাত্র মাত্র 5 টাকা পিস। হ্যাঁ, তারপর এটা আছে 8 টাকা,
সুপ্রিয় দর্শক, 5 টাকায় আপনারা একটা মানি ব্যাগ পেয়ে যাচ্ছেন, ভাবা যায়?
এটা আছে 15 টাকা পিস বক্সের মধ্যে, 15 টাকা পিস।
15 টাকা পিস বক্সের মাল। আপনারা অনায়াসে এগুলো গ্রামগঞ্জে যারা নতুন ব্যবসায়ী তারা গ্রামগঞ্জে অনায়াসে বিক্রি করতে পারবেন।
এটা 15 টাকা পিস আর্মি, 15 টাকা পিস আর্মি। এটা বহুত কোয়ালিটি আছে ভাই, বহুত কোয়ালিটি আছে। এই দেন 15 টাকা পিস।
15 টাকা 5 টাকা থেকে শুরু করে আপনার হাই কোয়ালিটি, লো কোয়ালিটি বিভিন্ন রেঞ্জের আপনার মানি ব্যাগ রয়েছে।
বহুত ওই যে দেন আরো মানি ব্যাগ আছে, গুডনে আছে,
এখানে রয়েছে, গোডাউনও রয়েছে এবং দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক,
হ্যাঁ হ্যাঁ এই যে চামড়া বেল আছে 80 টাকা পিস, শুধু 80 টাকা পিস চামড়া।
মাত্র 80 টাকা চামড়া বেল্ট পেয়ে যাচ্ছেন।
এর মধ্যে আরো কোয়ালিটি আছে, বহুত সুন্দর সুন্দর কোয়ালিটি এর আছে। 130 টাকা পিস, 150 টাকা পিস আইটেম আছে বহুত, পিওর চামড়া।
100
এই দেন গ্যারান্টি লেখা আছে, গ্যারান্টি লেখা আছে।
পিওর চামড়া, আপনার গ্যারান্টি লেখা আছে। এগুলো মাত্র কত পড়বে ভাই আজিজুল ভাই?
এটা 150 টাকা পিস আছে, 130 টাকা পিস আছে, 120 টাকা পিস আছে।
আপনার গ্যারান্টি সহকারে 120 টাকা থেকে 150 টাকার মধ্যে হিউজ পরিমাণ কালেকশন কোয়ালিটি পেয়ে যাবেন।
হ্যাঁ, বহুত কোয়ালিটি আছে, বহুত কোয়ালিটি। বাচ্চাদের বিল আছে 25 টাকা পিস সুইটের মধ্যে,
সুইটের মধ্যে 25 টাকা পিসের আপনার অনেক কোয়ালিটি পেয়ে যাবেন।
25 টাকা পিস। হ্যাঁ, বাচ্চা বহুত কোয়ালিটি আছে, বাচ্চা আছে 50 টাকা পিস। দামি মাল বহুত কোয়ালিটি আছে।
মানে বেল্টের অনেক কালেকশন রয়েছে। আপনার এক দোকানে এসে আপনারা যাবতীয় সকল বেল্টের অথবা মানি ব্যাগের যা পণ্য নিতে চান সকল পণ্য নিতে পারবেন।
হ্যাঁ, belt money bag, belt money bag পাইকারি যা লাগবে ভাই পাইকারি নিয়ে আমরা কন্ডিশন মাল দিয়ে পারি।
আজিজুল ভাই আপনাদের কন্ডিশনে মাল দেন, আপনার কুরিয়ার সুবিধা কেমন ভাই একটু বলেন?
হ্যাঁ, আর কন্ডিশনে নিলে আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠাই দিব, মাল পাঠায় টাকা বুঝা, মাল বুঝা পাই তারপর টাকা দিবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
এই আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল নেয়, তারপর স্টেপ আছে নেয়, করতা নেয়, এই জারে নেয়, আরো আছে বিভিন্ন রঙের আছে। আমরা এটা দিই 500 টাকা দিলে আপনি মাল বুঝা পায় তারপর টাকা দিবেন, মাল পছন্দ না হলে আপনি মাল ব্যাক করে দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই আপনার।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন আমাদের যে ওনার ভাই রয়েছে তাদের কাছ থেকে।
হ্যাঁ
ভাই, আপনার যদি বেল্টের যদি কোনো ধরনের প্রবলেম অথবা কোনো সমস্যা হয় অথবা যদি বিক্রি না করতে পারে তাহলে সেক্ষেত্রে আপনাদের কি সুবিধা আছে?
হ্যাঁ ভাই, দু তিন আট বিক্রি করে সে মাল লইব, আমরা টাকা ফেরত দিয়ে দিন ভাই। এই মাল এক বছর পরে যদি দামে তো আমরা ফেরত নেবো, কোনো মাল খারাপ হইব কোনো কিছু বলে রিটার্ন আছে, রিটার্ন অপশন আছে।
রিটার্ন অপশন আছে।
না বেচে বললো লিয়ে আইবো, আমি মাল টাকা লগলে ফেরত দিব, মেমো লইব লগলে ফেরত দিব মাল।
আচ্ছা আচ্ছা,
আমাদের মাল গ্যারান্টি ভাই, কোনো নষ্ট হইব না, খারাপ হইব না, কিছু হইব না। কোনো আপনি নিশ্চিন্তা লিয়া ব্যবসা করা পারেন। আপনি ব্যবসা লাভবান হলে তো ভাই আমার কাছে মাল নিবেন না নিবেন, একদিনকার ব্যবসা না, আমাকে পাইকারি ব্যবসা সবসময়ের জন্য পাইকারি ব্যবসা। আমরা তার একদিনকার ব্যবসা করে খাম না ভাই, বুঝছেন?
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, শুনতে পেলেন যে ওনার রয়েছে, ওনার সাথে আপনার কথা বলে শুনতে পেলেন যদি কোনো ধরনের প্রবলেম হয় তাহলে তারা রিটার্ন নেওয়ার অপশন আছে। এক বছর পরেও যদি দিতে চান তাহলে নিতে পারবেন। তাহলে অবশ্যই অবশ্যই আপনারা চলে আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।